ঝিনাইদহের শৈলকুপায় দুর্বৃত্তদের গুলিতে তিনজন নিহত হয়েছেন। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাত ১২টার দিকে শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর শ্মশানঘাট নামক এলাকায় এই ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের মধ্যে একজনের পরিচয় শনাক্ত করা গেছে। নিহত ব্যক্তি নিষিদ্ধ ঘোষিত পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার হানিফ ও তার দুই দেহরক্ষী বলে জানা গেছে। বাকি দুজনের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। শৈলকুপা থানার ওসি মাসুম খান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, সোর্সের মাধ্যমে খবর পাওয়া যায় ওই এলাকায় গোলাগুলির ঘটনা ঘটেছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় তিনজনের গুলিবিদ্ধ লাশ পড়ে আছে। এছাড়াও ঘটনাস্থল থেকে দুটি মোটরসাইকেল পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বুকে ও মাথায় গুলি করে তাদের হত্যা করা হয়েছে। ওসি মাসুম খান বলেন, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যাই এবং তিনজনের মরদেহ উদ্ধার করি। প্রাথমিকভাবে মনে হচ্ছে এটি কোনো পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, তবে এর পিছনে কারা জড়িত সে বিষয়ে তদন্ত চলছে। এলাকাবাসী জানায়, রাতের দিকে হঠাৎ গুলির শব্দ শোনা যায়। কিছুক্ষণ পর ঘটনাস্থলে গিয়ে তারা তিনজনের মরদেহ পড়ে থাকতে দেখেন। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
সংবাদের ভিত্তিতে এখানে এসেছি। তিনটি ডেড বডি পাওয়া গেছে। একজন ডেড বডির ঠিকানা আইডেন্টিফাই করেছে, তার নাম হানিফ। আমরা তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নিব।
কারা মারলো বা কেন মারলো এই বিষয়ে কিছু?
না, এই সংক্রান্তে আমাদের এখনো কোনো তথ্য নেই, আমরা বিষয়টা তদন্তাধীন।